আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ আমি আব্দুল মান্নান মুহাদ্দিস ও খতিব আপনাদেরকে জানাবো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে কোন গুণ দেখে বিবাহ করতে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিক নির্দেশনাটি আমরা পাই সহিহুল বুখারীর পাঁচ হাজার নব্বই নম্বর হাদিসের মধ্যে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন সমাজের বাস্তবতা, যে সমাজে আমাদের যুবকেরা, পুরুষেরা তারা কি কি দেখে বিয়ে করে থাকে, আর রাসূল তিনি তার পক্ষ থেকে আমাদেরকে কোন গুণটিকে প্রাধান্য দিতে বলেছেন সেটি আমরা জানব। যদি আমরা ওই গুণটিকে প্রাধান্য দেই তাহলে আমরা রসুলের কথা মানব, রসুলের পরামর্শটা আমরা মেনে নিব, আর রসুলের পরামর্শ মেনে নিলে তার পরিণতি সেটা তো অবশ্যই অত্যন্ত সুখকর হবে, অত্যন্ত শান্তিময় হবে, সেটা তো নিশ্চিত, তার বাস্তবতা আমরা দেখতে পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তুনকাহুল মারআতু লি আরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ-দ্বীন। রাসূল বলেছেন যে একজন মহিলাকে বিবাহ করা হয় সমাজের মধ্যে, দেশে প্রচলিত যেটা আছে সেটি হলো চারটি জিনিস দেখে একটা মেয়েকে সাধারণত বাছাই করা হয়, বিবাহ করা হয়। এক নাম্বার সম্পদ দেখে। এটি কত বড় বাস্তব কথা চিন্তা করেন, অসংখ্য পুরুষ শুধুমাত্র সম্পত্তির লোভেই দেখা গেল যে আহ চেহারা পছন্দ হচ্ছে না, কোনো কিছুই পছন্দ হচ্ছে না, কিন্তু তারপরেও শুধুমাত্র সম্পদের লোভেই অনেক পুরুষ তারা বিয়ে করে। এটার বাস্তবতা অনেক রয়েছে। এরপর রাসূল যেটি বললেন ওয়ালি হাসাবিহা, বংশ পরিক্রমা দেখে, বংশ পরম্পরা দেখে, যে বংশীয়ভাবে কত উচ্চ বংশের, বংশীয়ভাবে কি পরিমাণ ধার্মিক ইত্যাদি, এগুলো দেখেও অনেকে বিবাহ করে বা বিবাহ করা হয়ে থাকে। এরপর রাসূল যেটি বললেন সেটি হলো ওয়ালি জামালিহা, অর্থাৎ তার সৌন্দর্য দেখে, কি পরিমাণ সুন্দর, কতটুকু সুন্দর, কি পরিমাণ ফর্সা, এই সৌন্দর্য দেখেও বিয়ে করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ যেটি বললেন একেবারে সত্য, আকাশের তারকার মতো সুস্পষ্ট, যে ওয়ালিদিনিহা, সর্বশেষ যেটি দেখা হয়ে থাকে যে দিনদারিতাটাকে দেখা হয়ে থাকে, কিন্তু রাসূল এটা শেষে বললেন কারণ এই দিনদারিটা বর্তমানে যেটি হচ্ছে যে একেবারে দেখেই না বললে চলে। কারণ হলো আপনি খেয়াল করে দেখেন, আগে আপনাদের মায়ের কাছ থেকে বা নানি দাদির কাছ থেকে একটু শুনবেন যে আগে যখন পাত্রী দেখতে আসতো, মেয়েকে দেখতে আসতো, তখন কিন্তু জিজ্ঞাসা করা হতো যে মা একটু কোরআন তেলাওয়াত করো তো। তখন কিন্তু কোরআন তেলাওয়াত জিজ্ঞাসা করা হতো, কোরআন তেলাওয়াত করো, একটু কোরআন তেলাওয়াত, কোরআন পড়তে পারে কিনা। সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারলেই দেখা গেছে যে তারা সিদ্ধান্ত নিত না আলহামদুলিল্লাহ মেয়ে অনেক ভালো কোরআন তেলাওয়াত করতে পারে। কিন্তু এখন দেখেন কোরআন তেলাওয়াতের কোনো প্রশ্নই আসে না। কোরআন তেলাওয়াত করতে পারে কিনা, ইসলামের কোনো জ্ঞান আছে কিনা, কোন ওয়াক্তে কত রাকাত ফরজ, দিনে কত রাকাত ফরজ, কালিমাটা ঠিক মতো বলতে পারে কিনা ইত্যাদি এই সমস্ত কোনো প্রশ্নই করা হয় না। বরং মেয়ে সুন্দর কিনা সেটা শুধু দেখে, আর কিচ্ছু দেখা হয় না। মেয়ে কিভাবে চলাফেরা করে, মেয়ে পর্দা করে কিনা, মেয়ের ইসলামিক জ্ঞান আছে কিনা, মেয়ে আসলে কতটুকু সে ইসলাম মেনে চলে ইত্যাদি, এগুলো কোনো প্রশ্নই করা হয় না। যার কারণে দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বললেন যে ফাজফার বিজাতিদ দিন, তোমরা দিনদারিটাকেই প্রাধান্য দাও, অর্থাৎ দিনদার, মুত্তাকিন, পরহেজগার একজন আল্লাহওয়ালা একজন মেয়ে যিনি পাঁচ ওয়াক্ত সালাত পড়তেছেন, সেই ছোটকাল থেকেই বালিগা হওয়ার আগের থেকেই পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, কোরআন পড়েন, সুন্দর করে পর্দা করেন, নিজে অশ্লীলতা থেকে দূরে থাকেন, বিভিন্ন হারাম রিলেশন থেকে দূরে থাকে, যার জাস্ট ফ্রেন্ড বয়ফ্রেন্ড বলতে কেউই নাই, এরকম একজন নারীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী হিসাবে বাছাই করার কথা তিনি তার পক্ষ থেকে জোর দিতে বলেছেন। কোন নারীর মধ্যে এগুলো সবই যদি পাওয়া যায় সেটা তো আল্লাহর হাজার রহমত, শুকরিয়া। কোন নারীর মধ্যে যদি সৌন্দর্য থাকে, সে যদি দিনদারি হয়, তার যদি অর্থ সম্পদ থাকে তার বাবার, সে যদি বংশ পরিক্রমা ভালো হয়, সবকিছু একসাথে পাইলে তো কথাই নাই, সেটা তো অত্যন্ত বড় ভাগ্যবান সেই পুরুষটা যে এরকম একটি মেয়ে পেয়েছে। কিন্তু আসলে সবগুলো পাওয়াটা খুবই কঠিন, দিনদারিটাই বর্তমানে পাওয়া খুবই কঠিন। তো এই দিনদার দেখে যদি আপনি বিবাহ করতে পারেন তাহলে সেক্ষেত্রে দুনিয়াতেই আপনি জান্নাতের ফিল একটা পেয়ে যাবেন, আপনার কোনো টেনশন থাকবে না। আপনার আয়, ইনকাম ইত্যাদি যাই করেন না কেন সেখানেই আপনার স্ত্রী সন্তুষ্ট থাকবে, আপনার অবাধ্য হবে না, আপনাকে বরং ইসলামের পথে, আল্লাহর পথে চলার জন্য আপনার স্ত্রী আপনাকে পথ দেখাবে। আপনি তাকে কি পথ দেখাবেন, উল্টা আপনাকেই সে ইসলামের পথে চলার জন্য, আল্লাহর পথে চলার জন্য আপনাকে পথ দেখাবে, যদি সে আল্লাহওয়ালা হয়, যদি সে দিনদার হয়। তাকে নিয়ে কোনো টেনশন আপনার থাকবে না, তাকে নিয়ে পরকীয়ার কোনো ভয় থাকবে না, তাকে নিয়ে আপনার নানান রকমের চিন্তার কোনো অপশনই নাই, বরং সে থাকবে অল্পতে তুষ্টি, সে আপনার স্বামীর কথা মেনে চলবে, স্বামীর অবাধ্য হবে না, স্বামীকে ভালোবাসবে জীবন প্রাণ দিয়ে এবং অল্পতে তুষ্ট থাকবে। সে স্বামীর কোনো কাউকেই কারো সাথে স্বামীকে তুলনা করবে না, বরং সে আপনাকে নিয়েই খুশি থাকবে এবং আপনাকে পেয়ে সে আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করবে। সুতরাং আপনাদের কাছে, আমাদের সকল যুবকের কাছে উদাত্ত আহ্বান, সেটি হলো রসুলের পরামর্শকে কাজে লাগিয়ে রসুলের পরামর্শটাকে মেনে নিয়ে আমরা যেন দিনদার মেয়েকে বিয়ে করি, তাহলেই আমরা দুনিয়াতেই আমরা জান্নাতে যাওয়ার যে একটা প্রস্তুতি সেটি আমরা দুনিয়া থেকেই আমাদের স্ত্রীদেরকে সাথে নিয়ে, আমার স্ত্রীকে আমাদের স্ত্রীকে সাথে নিয়ে আমরা এটা করতে পারবো। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।